গাইস, আমরা এই প্রকৃতির মাঝে কবুতরের piknik করার জন্য চলে আসলাম। দুইটা কবুতরের বাচ্চা এবং রান্না করার জন্য যত কিছু লাগে সব কিছু নিয়ে আমরা এই প্রকৃতির মাঝে চলে আসলাম। আজকে আমরা এই সুন্দর প্রকৃতির মাঝে কবুতরের piknik করার জন্য চলে আসলাম। দুইটা কবুতরের বাচ্চা এবং রান্না করতে যা যা সরঞ্জাম লাগে সব কিছু নিয়ে আসলাম।
এই যে দেখেন, দুইজনে ইট আনতেছে চুলা বানানোর জন্য, মাঠ কর্মী ওরা। এই হচ্ছে আমাদের এই প্রকৃতির মাঝে কবুতর piknik.
আমাদের টিম মেম্বাররা চুলা বানাচ্ছে, আর আমি এদিকে শুকনা শুকনা যে ঘাসগুলা আছে এগুলা খুঁজতেছি আগুন ধরানোর জন্য প্রথমত।
আমাদের করিম লার্কি ভাঙতেছে গাছ থেকে। শুকনো শুকনা লার্কিগুলা নিও, হ্যাঁ।
আপনাদেরকে এখন শেখাবো জঙ্গলে কিভাবে বেঁচে থাকতে হয়।
আচ্ছা, আচ্ছা। অবশেষে আমাদের চুলা রেডি হয়ে গেছে। এই যে আমাদের কবুতরের বাচ্চা, এগুলাকে এখন আমরা জবাই দেব। জবাই দিয়ে এরপর হচ্ছে আমরা এগুলাকে কুটা বাছা করে রেডি করব।
বিসমিল্লাহ বলে চুলায় আগুন ধরিয়ে দিল করিম। একটু একটু করে জ্বলে উঠতেছে আগুন।
ওই হ্যান্দাগুলো কই? ওই হ্যান্দাগুলো দে, হ্যান্দা, হ্যান্দা। আগুন দিচ্ছে তো, কইয়ে দিত, কইয়ে দিত। তেল দিয়ে দিলাম।
পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
রসুন বাটা, আদা বাটা, একটু পানি দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিব। ইয়া দাও, মাংস দাও, মাংস দাও, মাংস দাও। এখন আমরা কবুতরের মাংস দিয়ে দিব। এখন আমরা ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রাখবো, তার আগে একটু নাড়াচাড়া দিয়ে দিই। এখন আমরা একটু পানি অ্যাড করে নেব, পানি শুকিয়ে গেছে।
কি খবর, তোমরা আছো নাকি? তোমরা কি কখনো এরকম কোথাও রান্না করে খাইছো এর আগে?
খুব মজা হচ্ছে। না না না, আমরা খাই নাই, খাই নাই এখানে।
ফার্স্ট টাইম না? সে একটা মজা, খাওয়া থেকে মজাটাই হচ্ছে আলাদা একটা মজা, মজার মধ্যে মজা।
ফার্স্ট টাইম এখানে। হ্যাঁ, সেই স্বাদ হবে।
অ্যামাজন জঙ্গলে গিয়ে আমরা এভাবে খাবো রান্না করে।
আমরা পেরেছি।
তোমরা দেখিয়ে দাও সবাইকে। ওকে, অবশেষে আমাদের রান্না করা হয়ে গেল, এখন আমরা নামিয়ে ফেলবো। আর দুটো পাতা দাও।
রান্না শেষে আমরা কলা পাতা নিয়ে কলা পাতাগুলোর মধ্যে হচ্ছে কবুতরের মাংস ভাগ করতেছি তিনজনের জন্য। তো আমরা কোথাও পরোটা বা রুটি খুঁজে পাই নাই, সেই জন্য একটা পাউরুটি নিয়ে আসলাম। এটা দিয়ে হচ্ছে আমরা ভক্ষণ করব। ইয়াহু!
জব্বর টেস্ট হচ্ছে। কি রে? আরে হচ্ছে খাও মিয়া।
তো এই ছিল প্রকৃতির মাঝে আমাদের আজকের কবুতরের পিকনিকের পার্টি।
কি মজা হয়েছে?
অবশেষে সবাই শেষ করে নিলাম খাওয়া, ওদের এখনো বাকি আছে, আমারটা শেষ।
হ্যাঁ, সেই সেই। Nice nice.